এত কেন অসভ্য তুমি?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছে আর আমি অনেক ভালো আছি। তো আমি বাড়িতে কি করি না করি একটু তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। শনিবার থাকার কারণে নিরামিষ করেছিলাম বেগুন ভাজা করেছিলাম, মিষ্টি কুমড়ো ভাজা, চাটনি। নিরামিষে মিষ্টি কুমড়ো দেবো, তাই কিন্তু শাশুড়ির জন্য আলাদা করে ভাজাটা তুলে রেখেছি, কেননা মিষ্টি কুমড়ো শাশুড়ি মা খায় না।
গরম, তাড়াহুড়া লাগছে।
ক্যারেট ফ্রিজ
থাকবে। হুম বয়স দেবো, কোনো অসুবিধা নেই। চিনি লাগবে একটু, বুঝতে পারলে? চিনি হলে ভালো লাগবে না খেতে। হুম।
কি
লাবণী কুটিয়ে পড়লো, এখনই লাবণী ফোন করবে জানো?
জানো?
লাবণী এখনই ফোন করবে। তোমার মুখ দেখা যাচ্ছে না? মোটা মোটা মুখ। যাও।
তো তোমরা দেখতেই পেলে আমি আর বর কিন্তু খেতে খেতে একটু গল্প করলাম আর ভিডিওটাও বানিয়ে নিলাম। এদিকে আমার বান্ধবী ফোন করেছিল বারবার যে আমাদের টাইম মানে একটা টাইম করা ছিল, সেই টাইমের মধ্যে বেরোনোর কথা ছিল, তো তাই আমাকে বারবার ফোন করছিল। এদিকে আমি দেখো ফটাফট ক্রিম টিম লাগিয়ে রেডি হয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আরেকবার ফোন এসেছিলো। তো প্লিজ বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই অবশ্যই তোমরা বলো আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। আর যেহেতু সেরকম আবার ব্লগ দেওয়া হয় না, তাই না আমি তেমন একটা ব্লগটা মানে গুছিয়ে করতেও পারি না। তো ভাবলাম এখন টুকটাক ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি এদিকে দেখতেই পেলে লিপস্টিক লাগালাম, আর এখন আমি একটু টিপ পরবো, কেননা আমার কৌটার টিপটা পরতে না খুবই ভালো লাগে, আর আমার টিপ পরতে ভালো লাগে, টিপ না পরলে আমাকে ভালোই লাগে না। তো টিপও পরা হয়ে গেল, এবার বডি অয়েলটা মেখে নেব। অন্যদিন কিন্তু আমি ভাত টাত খাওয়ার পরে বাসন টাসন মাজার পরে কিন্তু আমি হাত মুখ ধুয়ে তারপরে রেডি হতে যাই, কিন্তু আজকে এটা অন্যরকমের
আজকে প্রচণ্ড চাপের কারণে আমাকে দেখতে পেলে আমি প্রথমে ড্রেস পরলাম, তারপরে খাওয়া দাওয়া করে আমি হাত মুখ ধুয়ে তারপরে আমি রেডি হতে এসেছি।
এত কেন অসভ্য তুমি?
আর এদিকে দেখো চুলটাও আমি আঁচড়ে নিয়েছি। আর চুল প্রচুর পরিমাণে চুল উঠছে, জানো না কি বলবো বন্ধুরা, মানে এত কেন চুল উঠছে বুঝতে পারছি না। এমনিতে চুলের অবস্থা এই, তারপর যদি এরকম চুল ওঠে তাহলে কেমন লাগবে তোমরাই বলো বন্ধুরা।
গরম লেগে গেছে একবারে।
তো এদিকে ক্লিপটাও লাগিয়ে নিলাম, নেওয়ার পরে এবার আমি একটু ওড়না নেবার কী বলে মানে আমার বর একটা কথা আমাকে
অন্ধকার মনে হচ্ছে,
মনে তো হচ্ছে।
বলছিল, তাই বরকে আমি তার জবাব দিচ্ছিলাম।
পরিষ্কার আছে না? হ্যাঁ।
তো কী বলবো, তো এদিকে দেখো আমার চিরুনি করার পর কিন্তু একটু এরকম না করলে ভালো লাগে না।
তো বন্ধুরা এবার আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, এবার আমি বেরিয়ে পড়লাম। তো টাটা, বাই বাই।